আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MH Farzana. তো চলুন আজকে ঘুরে দেখি আলমডাঙ্গার বন্ডবিল গ্রাম। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত বন্ডবিল গ্রাম, যার নাম শুনলেই মনে ভেসে ওঠে বিলের শান্ত জল, সবুজে ঢাকা গ্রামীণ প্রান্তর আর ধানের ক্ষেতের সুবাস। গ্রামটির নামের সঙ্গে যুক্ত আছে প্রকৃতির এক প্রাচীন চিত্র, বিল। স্থানীয় প্রবীণদের মুখে শোনা যায়, একসময় এখানে ছিল বিশাল জলাভূমি, যা বর্ষায় ভরে উঠত নানা প্রজাতির মাছ, শাপলা শালুক আর অতিথি পাখিতে। সেই গ্রাম থেকেই গ্রামের নাম হয় বন্ডবিল। বন্ডবিল গ্রাম একটি শান্ত নিবিড় গ্রাম, যার চারপাশ জুড়ে রয়েছে সবুজের বিস্তার, আঁকাবাঁকা রাস্তা আর প্রকৃতির সহজ সৌন্দর্য। চারপাশে সবুজ ধানের ক্ষেত, নারিকেল, সুপুরির গাছ আর মাঝে মধ্যে খাল বিলের জলরাশি গ্রামের প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। ধান, পাট, গম, ডাল সহ নানা ফসল উৎপাদিত হয়। কিছু মানুষ গবাদি পশুপালন, মাছ চাষ এবং ছোট ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন। মৌসুমী সবজি উৎপাদনও এখানে উল্লেখযোগ্য। প্রবীণদের মতে প্রায় দেড়শো থেকে দুশো বছর আগে এই এলাকার বসতি গড়ে ওঠে। শুরুতে কয়েকটি কৃষক পরিবার এখানে বসবাস শুরু করে, যারা বিলের আশেপাশের জমিতে ধান চাষ করত। ধীরে ধীরে জমি শুকিয়ে চাষযোগ্য হয়ে ওঠে এবং গ্রামটি কৃষি উৎপাদনে সমৃদ্ধ হয়। মুক্তিযুদ্ধের সময়ও গ্রামটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশেপাশের খালবিল ছিল মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল। এই গ্রামটিতে রয়েছে শতবর্ষ পুরনো প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপন করা হয় উনিশশো ষোলো সালে। বহু বছর ধরে এই বিদ্যালয় শিক্ষার ভিত্তি তৈরি করে চলেছে।
এখানকার মানুষ অতিথিপরায়ণ ও আন্তরিক। গ্রামীণ মেলা, নাটক এবং স্থানীয় খেলাধুলা যেমন হাডুডু, দড়ি টানাটানি এখনও মানুষের বিনোদনের অংশ। গ্রীষ্মে কাক ডাকা ভোরে গ্রামের ধুলোবালির রাস্তা, বর্ষায় বিলের জলে ভেসে থাকা শাপলা শালুক আর শীতের শিশির ভেজা মাঠ বন্ডবিলের প্রকৃতিকে প্রতিটি ঋতুতেই আলাদা রূপ দেয়। পাখির ডাক ও নদীর বাতাস এই গ্রামকে করে তুলেছে আরও প্রাণবন্ত। বন্ডবিল গ্রামের সঠিক ও সর্বশেষ জনসংখ্যার তথ্য সরকারিভাবে পাওয়া গেলে সবচেয়ে নির্ভুলভাবে বলা যেত। তবে স্থানীয় সূত্র ও ইউনিয়ন পরিষদের হিসাব অনুযায়ী এখানে আনুমানিক দুই হাজার থেকে আড়াই হাজার মানুষ বসবাস করে। এর মধ্যে প্রায় অর্ধেকই শিশু, কিশোর ও তরুণ প্রজন্ম। বন্ডবিল গ্রাম শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি ইতিহাস, প্রকৃতি ও ঐতিহ্যের এক মিলন মেলা। আধুনিকতার ছোঁয়া আসলেও এখানকার মানুষ এখনও প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত, যা গ্রামটিকে দিয়েছে এক অনন্য পরিচয়। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।